হ্যালো বন্ধুরা, তো আজকে আমিও চলে আসলাম আমাদের কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, যেটা অমৃত ভারত প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে। এই কিছুদিন আগেই এই স্টেশনটা উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি ভার্চুয়ালভাবে। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে স্টেশনটা, আর এখানে টিকিট কাউন্টারের জায়গাটাও কতটা সুন্দর করেছে। তারপরে এই পাশে দেখো বিভিন্ন দেওয়ালে খুব সুন্দর করে ট্রেনের, তারপরে অন্যান্য বিভিন্ন সিনারি করেছে। আর এখানে জলের ব্যবস্থাও ছিল খুব সুন্দর, নর্মাল জল, ঠান্ডা জল, সব কিছুরই ব্যবস্থা ছিল। আর স্টেশনটার সাইডেও কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এই যে দেখো ট্রেন ঢুকছিল, আমি গেছিলাম তখন বাজে রাত্রি 8টা। আর এখানে আবার স্টেশনের ওপর দোকানও ছিল, বিভিন্ন রকমের জুয়েলারি, তারপর ঘর সাজানোর জিনিস বিক্রি হচ্ছিলো। আমার বান্ধবী আবার ও একটা কানের দুল কিনে ফেললো। আর এখানে দেখো বাইরে কি সুন্দর গাছ দিয়ে কল্যাণী ঘোষপাড়া লেখা হয়েছে। আর এই যে দেখো স্টেশনের ব্যানারটা। তারপর আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম আমাদের কল্যাণীর যে মেন অরুণ আইসক্রিমের দোকান সেখানে। তো ওখান থেকে আমি আর মুন আইসক্রিম পছন্দ করলাম। তো আমি এই যে দেখো তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম।